এই চকলেটগুলো গুলে দিয়েছিল।
হ্যাঁ,
এগারোটা কুড়ি রাত্রির আইসক্রিম।
গুঁড়ো করে নিয়ে দিতে গলে যাবে।
হুম, এমনি গলে যাবে।
Hello everyone, welcome back my channel Mithi's vlog. আজকে হচ্ছে সেকেন্ড ডে, আর আমি প্রতিদিনকার মানে আগের দিনের মতো ব্রেকফাস্ট করে ফেললাম। আজকে হচ্ছে ব্রেকফাস্ট হচ্ছে খিচুড়ি, কাঁঠালের দানা দিয়ে সবজি দিয়ে, দারুণ হয়েছে খেতে। আর বাবা বসেছে মাছ কাটতে, আর দেখো বটিতে তো একদম ধার নাই, আর মাছগুলো পুরো একদম মানে কিভাবে কাটছে বলবো, ভালো করে কাটতেই পারছিল না।
কচুর শাক।
দুপুরে রান্না বান্না হয়ে এসেছে, কচুর শাক, মাছের কালিয়া করেছে। তো দুপুরে খাওয়ার পর আবার দেখা হচ্ছে পরে।
আর দেবো?
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মা আবার আইসক্রিম তৈরি করবে বলছে। যদিও আমি খাবো না, ঠান্ডা লাগার ভয় আছে এখন। তো বজো খাবে, মিঠি খাবে, তো তার জন্যই করছে।
গুঁড়ো করে নিয়ে দিতে গলে যাবে।
আর কালকে আমার ভাই আসছে, তো তার জন্য হচ্ছে।
এমনি গলে যাবে। রাত্রিবেলা আইসক্রিম বানানো। হ্যাঁ,
এলাচ নেই দেখছি, সব গরম মশলা দিয়ে দিলাম।
এলাচ নেই?
এলাচ না, হ্যাঁ গরম দিতে গলে যাবে।
এলাচের গন্ধটা ভালো লাগে।
এগুলো যে দিতে দিতে গলে যাচ্ছে।
হ্যাঁ,
বলি হয়েছে তো?
এই চকলেটগুলো গুলে দিয়েছিল।
হ্যাঁ,
কটা বাজে এখন? এগারোটা কুড়ি রাত্রির আইসক্রিম। কটা হলো? ছটা।
কটা আছে এই কাপে রেখে দেবো, যা থাকবে, ওটা জায়গা নেই।
ও মানে বেশি হয়ে গেছে আইসক্রিম।
হ্যাঁ, এটা কি করেছি দিদি?
আমার কাঠি আইসক্রিম
লাস্টে রেখে দেবো কি করবো,
কাপে জমবে?
জমবে। কাটিয়ে দিয়ে রাখবো, তারপর জলের মধ্যে বসে রাখতে হবে, ছেড়ে দেবে।
কাপেরটা কি হবে? কাপেরটা?
করছিল মায়ের হাতে না কপালে ট্যাটু, কপালে টিপ করছিল।
এ আর কইসা
আর দুটো।
কাপেরটা দিয়ে দিচ্ছি।